ডেস্কে থাকবে বিএসসি ইঞ্জিনিয়ার আর মাঠে কাজ করবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমাদের দশম গ্রেড নির্ধারিত সব পদ সংরক্ষণ না করা মানে রাষ্ট্রীয় প্রতারণা করা। আমরা তা মেনে নেব না। আমরা বিএসসি ইঞ্জিনিয়ারদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এটা আমাদের, এটা আপনাদের মামার বাড়ির আবদার নয়, এটা আপনারা চাইলে আমরা আপনাদেরকে দিয়ে দেব, এমন কোনো কিছু নয়। জীবনের এক ফোঁটা বিন্দু রক্ত থাকা অবস্থায় আমরা এই দশম গ্রেড কখনো ছেড়ে দিব না। দশম দশম পরে কর। আমাদের দ্বিতীয় দাবি ছিল একমুখী প্রকৌশল শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। কাজ হলো গবেষণা করা, বিএসসি ইঞ্জিনিয়াররা গবেষণা করবে, দেশের কাজে লাগবে, আর ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সেটা মাঠে বাস্তবায়ন করবে। আমাদের প্রকৌশলীতে দিতে হবে, এটা আমাদের ন্যায্য অধিকার। কিন্তু আমাদেরকে উনিশশো আটাত্তর সালে গভর্নমেন্ট অর্ডার হয় এবং উনিশশো চুরানব্বই সালে বাস্তবায়িত হয় যে আমাদেরকে তেত্রিশ পার্সেন্ট কোটা পদোন্নতি দেওয়া হবে, কিন্তু আমরা সেই তেত্রিশ পার্সেন্ট পদোন্নতিও ঠিকমতো পাই না। আমরা বিএসসিদের বিএসসিরা আমাদেরকে এখন ট্যাগ দেয় যে আমরা কোটা এবং বৈষম্য করতেছি। এখানে কোটা ও বৈষম্যের কোনো পক্ষ নাই। আমরা সাহিত্য পথ যেটা এবং